শুধু এবার দেখ, তুই স্ট্রাইক দিয়েছিস না, এবার আমি কি করতে পারি? তুই যদি এটা ভেবে থাকিস যে হ্যাঁ তোকে থ্রেট দিচ্ছি, তাহলে তাই।
অতুল সুভাষ, বয়স 34 বছর, বাঙ্গালোরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সোমবার ভোরবেলায় তার মৃতদেহ তার আবাসনে পাওয়া যায় ঝুলন্ত অবস্থায়। এখন এই নামটা, এই ঘটনাটা যেটা খুব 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 সেন্সিটিভ একটা বিষয়, সারা Bharatvarsha justice for Atul, justice for Atul, এই বিষয়টার সাথে আজকে সন্দীপের বিষয় ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। সব বলবো, জাস্টিস is due, দুই পক্ষকে জানতে হবে, ক্যাথার পরিবারকেও জানতে হবে, সন্দীপের পরিবারকেও জানতে হবে। তার বিষয়টা উত্থাপন করছি। আমি জানি এটা এখন কারো অজানা নেই, কিন্তু আমি সেই বিষয়গুলোকে তুলে ধরবো যেগুলো ওপেন চ্যালেঞ্জ ক্যাথা দিয়েছিল সন্দীপের বিরুদ্ধে এবং বলেছিল তোর হাল কি করব সেটা শুধু তুই দেখ, তোর অবস্থা বেহাল করে দেবো। ভেবেছিলাম ছেলে তোর কাছে আছে, তুই করে খাচ্ছিস, নাহলে তোর চ্যানেলগুলো আমি বন্ধ করে দিতাম।
শুধু ওখানে ছেলেটা আছে বলে আমি এতদিন কিচ্ছু করিনি, নাহলে কবে তোর ওই চ্যানেলগুলো বন্ধ করে নিতাম জানিস তো। ভেবেছিলাম যে ইনকাম করে খাচ্ছিস, খা, ছেলেটা তো পাচ্ছে।
কি বিষয়ের উপর বলেছিল, কোন বিষয় পরিপ্রেক্ষিতে বলেছিল, কিসের এগেনস্টে বলেছিল, সব আমি তুলে ধরবো। কি না চ্যানেলে একটা স্ট্রাইক দিয়েছিল, কি কারণ, সেটা লিগাল ওয়েতে, এমন না যে এলাম দেখলাম আর জয় করলাম চলে গেলাম, বা ইচ্ছা হলো আমি ওর চ্যানেলে স্ট্রাইক দিলাম, এরকম না। তার মনের গভীরে যে শয়তানিটা, যে বদমাইশিটা তার লুকিয়েছিল, সেটা কিন্তু এই পরিপ্রেক্ষিতে এসে বলে ফেলেছে। আমি ছোট ছোট করে এর বক্তব্য তুলে ধরবো যে কতটা এই নিকিতা সিংহানির সাথে এই ক্যাথার মিল আমি খুঁজে পাচ্ছি। নিকিতা তার পয়সার জোরে, তার পরিবারের মানে মানে কি বলবো পেশি শক্তির জোরে এই অতুল সুভাষের এগেনস্টে কি করেছিল সেটা আপনারা জানেন। আর ক্যাথার পরিবার, অ্যাকচুয়ালি ক্যাথা কি করার চেষ্টা করেছে তার এই অর্থের বলে, তো সেটা আমি আজকে তুলে ধরবো। সে প্রথমে কি বলেছিল যে তুই যা করেছিস, ও কিন্তু এখনও একটাও প্রমাণ দিতে পারিনি, উইদাউট প্রমাণে 498A এসে জড়িয়ে দিয়েছিল সন্দীপকে, সেটাও আরও বেরিয়ে যাওয়ার কত মাস পরে সেটা আপনারা জানেন, প্রায় 3.5-4 মাস পরে, যদি না আমি ভুল হয়ে যাই। তাহলে যেই সময় ও কৃষ্ণনগর থানায় এফআইআর করেছিল, বা ও বলেইছিল যে এফআইআর করবো না, আর ওর গায়ে যদি কোনো রকম দাগ দেখতে পারতো, মানে ডোমেস্টিক ভায়োলেন্সে, তাহলে কিন্তু পুলিশ ওর কথা শুনতো না, দেন অ্যান্ড then কিন্তু তোলা করাতো সন্দীপকে। তাহলে কি হতে চলেছে আর কি হয়ে একটা 34 বছরের তরতাজা প্রাণ নিজেকে এই পৃথিবী থেকে সরিয়ে নিল। এর পিছনে কারণ সেই সন্তান, তার সন্তান যার 4 বছর বয়স, মানে মায়ের কাছে রয়েছে। মা শুধু সন্তান নিয়ে ক্ষান্ত হয়নি, বাবাকে রীতিমতন অর্থনৈতিক দিক থেকে কীভাবে পদদুস্ত করবে সেটা ক্রমাগত নিকিতা সিংহানির পরিবার করে গেছে। একটা না দুটো না, বারংবার মিথ্যে এলিগেশন দিয়ে তার এগেনস্টে কেস করেছে। মানে রোজগারের উপরে কিন্তু এই খোরপোশ দাবিটা করা হয়, যেটা প্রথমে মাসে বোধহয় 2 লাখ চেয়েছিল, সেটাকে কোর্ট কি করেছে, 80,000-এ এনেছে, 40,000 বইয়ের জন্যে আর 40,000 সন্তানের জন্যে। তা আমাদের কাছে পরিষ্কার, শুধু এতে থেমেছিল না, মানে মানে বিকৃত সেক্স, মানে এত বাজে বাজে এলিগেশন দিয়েছিল এই অতুল সুভাষের এগেনস্টে। তার পরিবার তাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার করেছিল, মানে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারের মধ্যে পড়েছিল নিকিতা সিংহানি। আজকে এই খবর সবার মুখে ফিরছে, সেখান থেকে কিন্তু সন্দীপও বাদ যায়নি। সন্দীপ যদি ভুল করে থাকে, সেই ভুল একটা মানুষকে জীবন সংশয়, জীবন হানির দিকে টেনে নিয়ে যাওয়া না, যেখানে অন ক্যামেরা ক্যাথা কী কী বলেছে আমি প্রত্যেকটা মাঝখানে মাঝখানে দিয়ে দেবো, তাহলে বুঝে যাবেন যে অন ক্যামেরা ও কীভাবে সন্দীপের এগেনস্টে ক্যাথা এবং তার টিম কতটা মানে নরকে নেমে সন্দীপের জীবন দুর্বিষহ করে দেবে বলে অন ক্যামেরা হুমকি দেয়।
যে তোর মতো হারামজাদার সাথে কোনো রকম মিটমাট করা যাবে না। শুধু এবার দেখ, তুই স্ট্রাইক দিয়েছিস না, এবার আমি কি করতে পারি। তবে দেখছি তুই মানে সোজা আঙুলে ঘি তোলার মানুষ না, আঙুলটাকে ব্যাকা করতেই হবে। তুই যদি এটা ভেবে থাকিস যে হ্যাঁ তোকে থ্রেট দিচ্ছি, তাহলে তাই। তুই সাবধান হয়ে যা, তোর কপালে অনেক দুর্ভোগ আছে, অনেক দুর্ভোগ আছে, তোকে আর সহ্য করতে হবে। তোর এমন হাল করবো তুই আমার পায়ে ধরতে বাধ্য হবি।
তাহলে এইগুলোও কিন্তু অন ক্যামেরা, মানে আমরা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রয়েছি, সবাই কিন্তু এর সাক্ষী হিসাবে আমরা কিন্তু নিজেদেরও বলতে পারি যে আমরা শুনেছি নিজে কানে, আর অবশ্যই করে সবার কাছে এই ভিডিও রয়েছে, আর সন্দীপের কাছে তো অবশ্যই করে আছে, যে বলেছিল তোর এমন হাল করব যে তুই আমার পায়ে এসে পড়বি। একটা স্বামী ছেড়ে দাও, স্বামী নেই, ও স্বামী হিসাবে মানলে স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে রাসলীলা মানাতো না। সে বলেছে তার পায়ের কাছে, তাহলে একটা পুরুষকে একটা নারীর পায়ের কাছে আসতে বলছি, এর মতন অপমান আর কিছু হতে পারে না। তারপর দিনের পর দিন এ দালাল লাগিয়ে এই সন্দীপের মা বাবাকে কুলুষিত করেছে, তার প্রমাণও কিন্তু আমাদের কাছে আছে। আমি সব দিক সরিয়ে রেখে আমি অন ক্যামেরা ক্যাথা কি বলেছে সন্দীপের এগেনস্টে আমি বারবার শোনাচ্ছি, বুঝতে পারছেন যে কি মারাত্মক এলিগেশন ও আনবে বলেই ও কি করেছে, ও সার্চ ওয়ারেন্ট করেছে। না, বাচ্চা নেয়ার কোনো কিছু করেনি, বাচ্চা জোর করে নাকি সন্দীপরা আটকে রেখেছে। ওর 6-7 মাস পর মনে পড়েছে যে বাচ্চাকে সে নেবে, সেটাও হচ্ছে প্রতিহিংসার জন্য। তাহলে আমাদের কাছে পুরো পরিষ্কার কবে তার বাচ্চার কথা মাথায় এসছে, যখন সন্দীপ স্ট্রাইক দিয়েছে। সন্দীপ স্ট্রাইক দিয়েছে, সেই স্ট্রাইকের পরিবর্তে সন্দীপের এগেনস্টে প্রত্যেকটা সময় এক একটা কেস সাজাচ্ছে, সার্চ ওয়ারেন্ট করবে, করে বাচ্চা নাকি ঠিক মতন ওখানে নেই। বাচ্চা যদি ঠিক মতন ওখানে নাই থাকে, মাই যখন থাকতে পারেনি তাহলে বাচ্চাকে কেন নিল না? তাহলে প্রতিনিয়ত ও ভেবেছে এইভাবে কেস সাজালে একটা ছেলে ধরাশায়ী হয়ে যাবে মানসিক দিক থেকে, শারীরিক এবং অর্থনৈতিক দিক থেকে। আর আমাদের কাছে পরিষ্কার, আমরা যত না বলেছি অপোনেন্ট পার্টি মানে ক্যাথার দালালরা বলেছে যে ভিউজ হচ্ছে না সন্দীপের, তাহলে সন্দীপের আয়ের থেকে ব্যয় বেশি, কারণ তাকে অনেক অনেক আইনি পথে আটকে সেই অতুল সুভাষের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আজকে আমরা যদি না মুখ খুলি তাহলে সন্দীপ হারিয়ে যাবে, তাকে খুঁজে পাওয়া যাবে না। যেইভাবে সন্দীপকে বকেছি সেইভাবে সন্দীপের পাশে দৃঢ়ভাবে স্তম্ভ হয়ে দাঁড়িয়ে থাকবো এবং এই প্রমাণগুলো কোর্টে দেয়া যেতে পারে যে সন্দীপকে মানসিক দিক থেকে এবং শারীরিক অর্থনৈতিক দিক থেকে কিভাবে বিপর্যস্ত করে তুলেছে ক্যাথা দিনের পর দিন এবং ক্যাথার টিম। আর এই যে চুনা, তার কমিউনিটি পোস্টে লেখা রয়েছে যে নিজেকে শেষ করে দিবি, তার মানে ও পোক করছে যে সন্দীপ যেন এরকম কিছু একটা ডিসিশান নিয়ে নেয়, ভুলভাল ডিসিশান। আমি বলবো অতুল সুভাষ ভুল করেছে, আমি জানি এক জায়গা থেকে আর এক জায়গায় তাকে দৌড়ঝাঁপ করতে হয়েছে। যতই সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হোক, একটা লেভেল পর্যন্ত তার স্যালারি, সেই স্যালারি বহির্ভূত যদি তার থেকে টাকা পয়সা, উকিলের খরচ যদি নেওয়া হয়, তাহলে সেই ছেলেটা বেশি দিন আর দাঁড়িয়ে থাকতে পারবে না তার নিজের দুটো পায়ের উপর। সে মৃত্যুর আগে 24 পাতার একটা সুসাইড নোট, যেটাকে ভিডিও আকারে করে গেছে, সেটা জাস্টিস is due এইভাবে রেখে গেছে, বলে গেছে যেদিন সে সত্যি করে জাস্টিস পাবে সেদিন যেন তার অস্থি গঙ্গায় ভাসানো হয়, না হলে কোর্ট আদালতের নর্দমায় যেন ভাসানো হয়। তাহলে কতটা ডিটারমাইন ছিল এবং কতগুলো কেস তার এগেনস্টে করা হয়েছিল যে সে আর বাঁচার আশা আর রাখেনি। এবং শিশুটার উদ্দেশ্যে বলে গেছে, তোমার শরীরে যদি আমার রক্ত বয় তাহলে তুমি অবশ্যই করে তোমার বোঝার বয়সে তুমি ভালো মন্দ ঠিক বেঠিক সত্য মিথ্যাটা তুমি বুঝবে। আজকে কেন মৃত্যু দিয়ে তার কেন এতগুলো লোককে সে দোষী সাব্যস্ত করলো? কারণ অতুল সুভাষ নিজের জায়গায় ঠিক ছিল, যেমন সন্দীপ নিজের জায়গায় ঠিক আছে। একটা স্বামী সে কত ভুল করেছে, আমরা সন্দীপকে দেখলেই বুঝি ও কিন্তু একটু বলদ বুদ্ধি, যার জন্যই ওকে বকা হয়, ও যেন কোনো কিছুতে জড়িয়ে না পড়ে, এই জন্য তাকে সবসময় সতর্ক করা হয়। তা বলেই আমরা কিন্তু তার শত্রু না। আজকে এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা সন্দীপকে ভালোবাসো, সবাই এক একটা পাঁচিল হয়ে সন্দীপের সামনে পিছনে আগে পিছে সব ঘিরে ধরো, কোনো রকম বিপদ আপদ কোনো কিছু যেন সন্দীপের কাছাকাছি না আসতে পারে। আর সবচেয়ে বড় কথা, ও এইভাবে হুমকি দিয়েছিল যে সন্দীপের নাস্তানাবুদ করে ছাড়বে যে কোনো উপায়ে, এবং সে বলেছিল যে বাচ্চা না থাকলে, চিন্তা করুন, এই কারণে ও বাচ্চা নেওয়ার এই পরিকল্পনা করেছে যে বাচ্চা নিয়ে ও সন্দীপের চ্যানেলগুলো ডিলিট করে ছাড়বে যে কোনো উপায়। কারণ এগুলো আমার বক্তব্য না, এগুলো ক্যাথার বক্তব্য। তাহলে আমরা বুঝতে পারছি যে সন্দীপের এগেনস্টে 498A case করে কীভাবে আও ভক্তি কিতনে আদমি the সর্দার, হ্যাঁ এরম বলেছিল। তাহলে এইগুলো আমাদের কাছে প্রমাণ হয়ে রয়েছে। এবং ও ভেবেই ছিল যে কোর্ট চত্বর তার পৈতৃক সম্পত্তি, এবং কয়েক ঘন্টার জন্য রিজার্ভ রুমে ছিল বলে এই লিকেজবালি হিনাল হাগি দালাল কি আনন্দ করেছিল যে ও কয়েদি হয়ে গেছে। আর ও বেল নিয়ে, কতগুলো বেল নিয়ে ও বাইরে রয়েছে, কতগুলো এফআইআর, কতগুলো কেস মাথায় নিয়ে ধিঙ্গিপানা করে বেড়াচ্ছে একটা বউ, একটা অসভ্য নচ্ছার মেয়ে ছেলে, সে সন্দীপকে বলছে কয়েদি, চিন্তা করতে পারছেন? তাহলে আজকে আমাদের আমাদের কণ্ঠস্বর সেই পর্যন্ত আমরা চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত সন্দীপ ন্যায় বিচার পায়। এবং এইটাই ছিল আমার বক্তব্য যে জাস্টিস is due, এইটা যেন অতুলের পর্যন্ত এই যেন সমাপ্ত থাকে, এটা যেন আর কেউ যেন এই পদক্ষেপ না নেয়। আর বিশেষ করে মনোবল সন্দীপের বাড়াতে হবে, কখনো ভাঙলে চলবে না। বারংবার সে বলছে আমি মানসিক দিক থেকে বিধ্বস্ত, আমি মানসিক দিক থেকে বিধ্বস্ত। তার যদি কিছু হয়ে যায় তাহলে শিলা দেবী আর তার হাজবেন্ড একদম অতুল মানে অতলে তলিয়ে যাবে, সাথে ওই নাদান বাচ্চাটা। এইসব <clears throat> কথা ক্যাতা চিন্তা করেনি, ক্যাতা নিজের কথা চিন্তা করেছে, নিজের শরীরের কথা চিন্তা করেছে। অসভ্যতামি ক্রমাগত করে গিয়ে সবাইকে ধুল ঝপছে চোখে যে না আমি সতী সাধ্যি হয়ে গেছি, এত বড় সতী যে আমার বসিরহাটে আমার সতী পীঠ রচনা হচ্ছে। আমার এইসব বাজে কথা বলার দরকার নেই। আমরা justice for Krishanu, justice for Sandip এই স্লোগান তুলব, আর আমরা আর কাউকে অতুল সুভাষ হতে দেবো না। চলো আজকে এইটুকানি, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও, এবং সবাই সন্দীপের পাশে থাকো মানসিক দিক থেকে, এবং অবশ্যই করে যারা পারবে না শারীরিক দিক থেকে তারা অবশ্যই করে মানসিক দিক থেকে থেকো। এইটুকানি আমার বক্তব্য। Love you all.
তুই সাবধান হয়ে যা, তোর কপালে অনেক দুর্ভোগ আছে, অনেক দুর্ভোগ আছে, তোকে আর সহ্য করতে হবে। তোর এমন হাল করবো তুই আমার পায়ে ধরতে বাধ্য হবি।